নমস্কার বন্ধুরা, আজ আপনাগো সামনে আমি একটা ঘটনা শোনাব। এইটা কোনো সিনেমার গল্প না, আবার আমার নিজের চোখে দেখা ঘটনাও না। এটা একটা বাস্তব ঘটনা, কলকাতার লোকজন বহু বছর ধরে যেটা মুখে মুখে বলে। আর গুগলে সার্চ দিলেও আপনারা এই জায়গাটার রহস্য খুঁজে পাবেন। জায়গাটার নাম South Park Street Cemetery, Kolkata. ইংরেজ আমলের পুরান কবরস্থান, আর আজও মানুষ বলে এখানে দুপুর বিকেলেও অদ্ভুত ঘটনা ঘটে। আগেই কইয়া রাখি, আমি নিজে এখানে যাইনি। গল্পটা আমি এক দাদার কাছ থেকে শুনেছি। উনি খুব শান্ত, সিরিয়াস টাইপের মানুষ, মিথ্যে বানাইয়া গল্প বলার মানুষ না। উনি যেদিন এইটা আমাকে বলছিলেন, তখন তার গলায় একটা ভয়ের কাঁপুনি অনুভব করা যাচ্ছিল। সেইভাবেই আমি আপনাকে বলতেছি। ঘটনাটা ঘটছে প্রায় 10 বছর আগের এক সন্ধ্যায়। দাদা তখন কলেজ স্ট্রিটে কাজ করতেন, আর বাড়ি ছিল পার্ক সার্কাসের দিকে। প্রায়ই উনি শর্টকাট ধরে সাউথ পার্ক স্ট্রিটের সেই রাস্তা দিয়ে হেঁটে যাইতেন। দিনের বেলায় মানুষজন থাকে, কিন্তু সন্ধ্যের পর জায়গাটা অনেক চুপচাপ। বড় বড় গাছ, ঝোপঝাড়, পুরান পাথরের দেয়াল, সব মিলায়া একটা ভুতুড়ে নীরবতা তৈরি হয়। সেদিন দাদা কাজ শেষ করে একটু ক্লান্ত অবস্থায় ভাবল, শর্টকাট দিয়েই যাই, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাম। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সে কবরস্থানের বড় লোহার গেটের পাশ দিয়ে যাচ্ছিল। রাস্তা প্রায় ফাঁকা, শুধু বাতাসের শব্দ। সেই বিশাল গেটটা দেখলেই অদ্ভুত লাগে। পুরান লোহার দরজা, জং ধরা, আর তার ভেতর থেকে অন্ধকার একটা বাতাস বের হয়। দাদা প্রথমে কিছু বুঝতে পারেনি। হাঁটতে হাঁটতেই হঠাৎ শুনল পাতা চাপা পড়ার মতো শব্দ। দাদা ভাবে বেড়াল হবে, কিন্তু আবার একই শব্দ, এবার একদম তার পিছনে। যখন থামে শব্দ থেমে যায়, যখন হাঁটে শব্দ আবার আসে। এবার দাদা একটু অস্বস্তি পেল, কিন্তু তবুও নিজেকে বোঝাইতেছে যে এত গাছ, পাতার শব্দই হবে। ঠিক তখনই হাওয়ার মতো করে একটা ঠান্ডা বাতাস পিঠে লাগে। এটা স্বাভাবিক ঠান্ডা না, যেন বরফ জমা হাত কেউ পিঠে স্পর্শ করছে। দাদা ঘুরে দেখে চারদিকে অন্ধকার, কিন্তু কেউ নেই। দাদা এবার মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে সামনে ধরে। আলোটা কবরস্থানের দেয়ালের ওপর পড়তেই একটা সাদা কুয়াশার মতো অবয়ব ধীরে ধীরে সরে গেল। উনি ভাবেন চোখে ভুল দেখছি, কিন্তু একটু দূরে আবার সেই অবয়বটা গাছের নিচে থামল, যেন দাঁড়িয়ে আছে। আবার মানুষও না, আবার ছায়াও না। দাদা তখন হাঁটতে লাগলো একটু দ্রুত। মোবাইল হঠাৎ করে নিজেরই ডিমও হয়ে গেল। ব্যাটারি ফুল থাকা সত্ত্বেও স্ক্রিন নিজে নিজে নিভে গেল, আবার জ্বলল, আবার নিভে গেল। দাদার বুক ধুকপুক করতে লাগল।
রাস্তার একদম মাঝামাঝি এসে দাদা স্পষ্ট দেখল, একটা লম্বা সাদা ছায়ার মতো মানুষ রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, হাত দেখা যায় না, কিন্তু দাঁড়িয়ে থাকা বোঝা যায়। দাদা কাঁপা গলায় বলে, "কে? কে?" জবাব নেই। কিন্তু ঠিক সেই সময়ে দাদা শুনতে পায় একটা ভারী ক্লান্ত মানুষের গভীর শ্বাস নেওয়ার শব্দ, যেন বুক ভরা দীর্ঘশ্বাস। দাদা পা পিছাইতে গিয়েই দেখে ছায়াটা ধীরে ধীরে পিছনের দিকে সরে গিয়ে দেয়ালের সঙ্গে মিলে গেল। এক ফোঁটা আলো নেই, বাতাস নেই, কিন্তু ছায়াটা কেমন যেন গলে গেল দেয়ালের ভেতরে। দাদার তখন হাত পা ঠান্ডা। উনি হাঁটতে হাঁটতে আরেকটু সামনে গিয়ে দাঁড়াল। ঠিক তখনই একটা বাচ্চার হাসির মতো শব্দ কানে আসে, এমন হাসি যেটা শুনলেই শরীর ঠান্ডা হয়ে যায়। দাদা ভাবে, না, এখন আর দাঁড়ানো যাবে না। সে দৌড়ে হাঁটতে শুরু করল। দৌড়াতে দৌড়াতে গেটের কাছে আসতেই রাস্তার লাইট 2 সেকেন্ড ঝিম মেরে নিভে গেল। কিছুই দেখা যায় না, যেন পুরো জায়গাটা দাদার সামনে অন্ধকার করে দিল। দাদা অন্ধকারের ভেতর দিয়ে দৌড়ে রাস্তার মোড়ে চলে গেলে হঠাৎ সব আলো ফিরে এসেছে। মানুষের শব্দ, বাসগাড়ির হর্ন, সবকিছু স্বাভাবিক, যেন কিছুই হয়নি। দাদা পিছনে তাকায়, কবরস্থানের গেটের ভেতরটা তখনও অদ্ভুত অন্ধকারে ঢেকে আছে, যেন কেউ তাকিয়ে আছে। ওই দিন বাড়ি গিয়ে দাদা কিছুক্ষণ চুপচাপ ছিল, ডরাই গেছিল অনেক। আর পরের দিন মোবাইলের ভিডিও চেক করতে গিয়ে দেখে, যেখানে যেখানে অদ্ভুত শব্দ শুনেছিল, সেই জায়গার ভিডিও সব ব্ল্যাক স্ক্রিন। শুধু শব্দ শোনা যায়, পাতার খসখস, ভারী শ্বাস আর দূরে বাচ্চার হাসি। বাকিগুলো ঠিকঠাক। দাদা তখন শুধু বলল, "দেখ, কিছু কিছু জায়গা থাকে যেগুলো বাইরের লোক বোঝে না। সাউথ পার্ক সেমেট্রিতে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু তারা ঠিকই আমাদের দেখে।" এটাই গল্পটা। বিশ্বাস করবেন কি না সেটা পুরা আপনাদের ওপর, কিন্তু গুগলে একটু সার্চ দিলেই দেখবেন, দুপুর হোক, সন্ধে হোক, মানুষ আজও বলে সেখানে অদ্ভুত কিছু ঘটে।